আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে একটা স্যাটিসফাইং ভিডিও, কারণ আজকে আমি সবগুলো প্রোডাক্টের demold করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ঢাকনাটা কিন্তু ভেঙে যায়, সো আজকের ভিডিওতে আমি দেখাই দিব যে কিভাবে এটা demold করলে ভাঙবে না। প্রথমে আমি জুয়েলারি বক্সটা demold করে নিচ্ছি। খুব আস্তে আস্তে এবং সহজভাবে এটা demold করা যায়। তবে একটাই প্রবলেম হয়, এটা ঢাকনাটা demold করার সময় ভেঙে যায়। আসলে শুরুতে এটা ঢাকনাটা demold করতে গেলে ভেঙে যাবে, এটা স্বাভাবিক, কারণ তখন ঢাকনাটা অনেক শক্ত থাকে, মোল্ডগুলো অনেক শক্ত থাকে। আস্তে আস্তে ইউজ করতে করতে যখন এটা একটু লুজ হয়ে যায় তখন হচ্ছে এটা demold করতে প্রবলেম হয় না। শুরুতে আমারও প্রবলেম হইতো, অনেকগুলো ঢাকনা আমার ভেঙেও গিয়েছে। তো তখন আমি কি করেছিলাম, একটা পাশে একটু কেটে নিয়েছিলাম যাতে এটা না ভাঙে। তো কেটে নিয়েছিলাম, এরপরে আমি ঠিক এভাবে আস্তে আস্তে করে demold করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অংশে মানে যে পাশে আমি কেটেছি ওই পাশটাকে সাইডে রেখে আমি হচ্ছে যে এটাকে demold করেছি। এমন অবস্থায় ঢাকনাটা কোনোভাবে ভাঙার পসিবিলিটি থাকে না। তো আমি শুরুতেই এই কাজটা করেছিলাম, এরপর আমার কোনো ঢাকনাই ভাঙেনি। আর এখন আমি demold করতে যাচ্ছি পদ্ম। এটা আমি ব্লু কালারের একটা কম্বো করেছি, ওইটার সাথেই এই দুইটা প্রোডাক্ট আমি বানিয়েছি। তো পদ্মটা মূলত বানানো হয়েছিল, একটু জিপসাম এক্সট্রা থেকে গিয়েছিল, তো ওটা দিয়ে পদ্ম বানিয়েছিলাম। না হলে আমি এটার কম্বোতে ফ্লাওয়ার বাসটাই রাখতাম, কারণ এটার কম্বোতে ফ্লাওয়ার বাসটা রাখলে সবচেয়ে বেশি সুন্দর লাগে। কিন্তু পদ্মটা দিয়ে কম্বো সেট করার পর মনে হচ্ছে এটাও আরো বেশি সুন্দর লাগছে। আমার পদ্মটাও একদম পারফেক্টলি demold করা হয়ে গিয়েছে। আর এগুলো আমি প্রায় রাতের সাড়ে বারোটা কি একটা বাজে demold করতেছিলাম। তো এখন আমি যেটা demold করছি এটা হচ্ছে একটা সুন্দর ট্রে। এই ট্রেটা কিন্তু অনেক সুন্দর। যেহেতু সবগুলা কালারিং করেছি আমি, তো আলাদা আলাদা করে জিপসাম মিক্স করেছি, আলাদা আলাদা করে বানিয়েছি। দেন আমার আরও একটু জিপসাম এক্সট্রা থাকে, ওইটা দেওয়ার মতো আর কোনো মোল্ডই আমি খুঁজে পাই না। তো সবশেষে ছোট মোল্ড, সবচেয়ে ছোট মোল্ড যেটা হচ্ছে এই মিষ্টি কুমড়া ঢাকনা, এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর ঢাকনাটাও কিন্তু অনেকে demold করতে গেলে ভেঙে ফেলে, তো আমি ঠিক যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে demold করলে আপনাদের ঢাকনাটা ভাঙবে না। আর এখন আমি ফ্লাওয়ার বাসটা demold করতেছি, এটা একটা অর্ডারের ছিল, তো এই জন্যই মূলত এত রাতের বেলা এতগুলো জিনিস বানাতে হচ্ছে। এগুলা demold করে যখন ফাইনাল লুকটা দেখি তখন জিনিসটা এত স্যাটিসফাইং লাগে, এত ভালো লাগে।
ফ্লাওয়ার ভাসটা demold করা শুরুতে ইজি হলেও শেষের অংশে অনেক সময় ভেঙে যায়। যখন কিনা ভালোভাবে এটা ড্রাই হবে না, আমরা টাইম দিব না, তখনই কিন্তু এটা ভেঙে যায়। আদারওয়াইজ এটার ভাঙার কোনো পসিবিলিটি থাকে না। সো আমি সবগুলো একটা ওয়ে ফলো করেই demold করেছি, যেটা আপনারা দেখেছেন ভিডিওতে। একদম লাস্টে এই ট্রেটা, যদিও এই ট্রেটা আমি সবার শুরুতে demold করেছি, কিন্তু এটার মধ্যে আমি একটু মার্বেল এফেক্ট আনতে চেয়েছিলাম, মাঝখানে কেমন জানি হয়ে গেছে, এই জন্য আমি এটা ভিডিও লাস্টে দেখাচ্ছি আপনাদেরকে। সো এই ছিল আমার আজকের সবগুলো প্রোডাক্টের ডিমোল্ডিং। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।